Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে সোয়া নটা মতন, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, মিস্টার চক্রবর্তী রেডি হয়ে চলে গেছে অফিসে। আর আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তো সেই কারণের জন্য সকালবেলা থেকেই কাজকর্মে কিন্তু হাত দিয়ে দিয়েছি। আজকে এক কথা বলতে গেলে প্রচুর কাজ রয়েছে। গতকালকেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব, আর তার আগের দিন তো প্রচুর কাজ থাকে। আগের বছরও বাড়িতে যাওয়ার এরকম আগের দিনে সব কিছু গুছিয়ে গাছিয়ে তুলে তারপরের দিন কিন্তু রওনা হয়েছিলাম। আর এই দেখো, এই যে ছোট্ট বোতলটায় পেন্টিংটা আমি করেছি, কীরকম হয়েছে জানিও কিন্তু। যতই আগে থেকে ঘর গুছিয়ে রাখি না কেন, যাওয়ার আগের দিনকেই কিন্তু সমস্ত কাজবাজ সারতে হয়। এই যেমন ধরো, এই যে কৌটোগুলো রেখে দিয়েছিলাম, মানে ফেসিয়াল কিট যেগুলো রেখে দিয়েছিলাম এই দুই দিন ব্যবহার করব বলে, সেগুলো যেমন আজকে তুলে রাখতে হবে, মানে তুলবো বাড়িতে নিয়ে যাব তো ট্রলিতে ঢোকাতে হবে। এইরকম করেই আরও অনেক জিনিস রয়েছে, যেমন রান্নাঘরের সমস্ত বাসনপত্র নিচে নামানো রয়েছে, সেগুলো তুলতে হবে আজকে। কালকে রান্নার জন্য কয়েকটা বাসন রেখে বাদবাকি সমস্ত বাসনপত্র কিন্তু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। কারণ এই এই বাসনগুলো যদি আগে গুছিয়ে রাখতাম রান্নার ক্ষেত্রে অসুবিধা হয়ে যেত। এই কয়দিন তো আমাকে রান্না করতেই হতো, আর যে কটা বাসন আছে সেই কটা বাসনের থেকেও যদি তুলে রাখি তাহলে বাসন বলতে সেরকম কিন্তু আমার কিছুই নেই। তো যাই হোক, ওই কারণের জন্য আর রান্নাঘরটা এই কয়দিনে গোছাইনি, আজকেই সমস্ত কিছু গোছাতে হবে। আর সেজন্য আজকে কিন্তু আমি সকাল সকালই ব্রেকফাস্ট করে কাজে কর্মে হাত দিয়েছি। আর গত দুদিন ধরে এত গরম পড়েছে, আবার কিন্তু ডাল তরকারি খেতে কিছুই ভালো লাগছে না। তাই মিস্টার চক্রবর্তী বলেছিল আজকে যেন পান্তা করি। তাই গতকাল রাত্রেবেলায় ভাত করে ঠান্ডা করে ভাতে জল দিয়ে রেখেছি, আজকে পান্তা ভাত আর আলু সিদ্ধ। ওই কারণের জন্য ভিডিও শুরুতে বললাম আজকে কিন্তু আমার কোনোই রান্নাবান্না নেই। তো যাই হোক, আর এদিকে দেখো আমাদের জামা কাপড় গোছানো তো হয়ে গেছে, আমার গোপুসোনার জামা কাপড় কিন্তু এখনও গোছানো হয়নি। এই জামা কাপড়গুলো ধুয়ে কেচে সমস্ত কিছু আলাদা করে রেখেছিলাম যে জামা কাপড়গুলো নেব, কারণ প্রত্যেক দিনেরটাই প্রত্যেক দিনেই ওর জামা কাপড় ধোয়া হয়, কিন্তু তবুও ওই জামা কাপড়গুলো ভালো করে কেচে কুচে আগেই সরিয়ে রেখেছিলাম। আর এই যে ঝুড়িটা করে নিয়ে যাবো ওকে, এই ঝুড়িটাও আজকেই কিন্তু পরিষ্কার করতে হবে। ওর জন্য কিন্তু খুব বেশি জামা কাপড় আমি নিচ্ছি না, কারণ বাড়িতেও ভালো ভালো সমস্ত জামা রেখে এসেছি। তাই এখান থেকে বেছে বেছে চার পাঁচটা জামা নিয়ে নিলাম, যাতে ওইখানে গিয়েও অসুবিধা না হয়, দুটোই অ্যাডজাস্ট করে পরিয়ে দিতে পারবো। আর এই জামা কাপড়গুলো যে ব্যাগে ব্যাগে নেব সেই ব্যাগটাও কিন্তু আমি জামা কাপড়ের সাথে কেচে রেখে দিয়েছিলাম। এ ব্যাগটা একদমই পরিষ্কার, তো প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে এই ব্যাগেই ঠাকুরের জামা কাপড়গুলো নেব। তবে আজকে দুপুরবেলা কিন্তু জানি না শেয়ার করতে পারবো কি পারবো না, আমার গোপালের অঙ্গরাগ করব, অনেক দিন ধরে ইচ্ছে ছিল। তবে মাঝখানে একবার করেছিলাম ঠিকই, তবে জল দিয়ে স্নান করাতে করাতে সেগুলো না উঠে গেছে ফেব্রিকগুলো। তা আজকে ভাবলাম যে কালকে যখন বাড়িতে যাব দুপুরবেলা যদি সময় পাই তাহলে ওর অঙ্গরাগটা আজকেই আমি করব।
তো দেখো এইখানে ওর ব্যাগের মধ্যে জামা কাপড় ঢুকিয়ে দিলাম, আর এই ব্যাগ এই জামা কাপড়ের ব্যাগটা যাবে হচ্ছে মিস্টার চক্রবর্তীর পিঠ ব্যাগে। আর এদিকে দেখো ওর ঝুড়িটা ধুয়ে দিয়েছি ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে এখন বাইরে একটুখানি রোদে দিয়ে দিচ্ছি। দু মিনিট রাখলেই শুকিয়ে যাবে। রোদের কিন্তু বাইরে সেরকম একটা তাপ নেই, কিন্তু বাইরে হাওয়ার সাথে বইছে লু। গত চার পাঁচ দিন ধরে এই একই অবস্থা, না ঘরে টেকা যাচ্ছে না বাইরে। বাইরে যদিও খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রান্নাঘরে কাজগুলো করতে অসুবিধা হচ্ছে না, কিন্তু গরম হাওয়া মুখে চোখে লাগলেই যেন জ্বলে যাচ্ছে। ঠিক যাওয়ার আগে দিয়েই এরকম গরমটা পড়া শুরু হয়েছে। তার আমরা যেদিনকে চলে যাব তার দুদিন পর থেকেই আবার ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে বৃষ্টি আছে এইখানে, মানে কীরকম অবস্থা ভাবো। না রাতে শান্তি না দিনে শান্তি। রাতে তো বেশ কয়েকদিন ধরে ঠিক মতন ঘুমাতে পর্যন্ত পারছি না। তবে মনে মনে একটাই আনন্দ হচ্ছে, যাই হোক না কেন সহ্য করতে হবে আর দু থেকে তিন দিন, তারপরেই বাড়িতে চলে যাব। এই যে কি একটা শান্তি, যারা বাইরে থাকে তারাই কিন্তু এই জায়গাটা বুঝতে পারবে। এই যে দেখতে দেখতে সাতটা মাস কাটিয়ে দিলাম কিভাবে বুঝতেই পারলাম না। এই মনে হচ্ছে এই তো দুদিন আগে বাড়ি থেকে আসলাম, আবার এখনই যেতে হচ্ছে। বেশ আনন্দও কিন্তু হয়। তবে হ্যাঁ, যাওয়ার আগে একার উপরে প্রচণ্ড প্রেশার পড়ে যায় ঠিকই, এসেও সে একই অবস্থাই হয়। তবে এই যাওয়ার যে ব্যাপারটা না, এটা ভীষণ ভালো লাগে। এতগুলো দিন অপেক্ষা করে থাকার পর বাড়ির মানুষগুলোর সাথে দেখা, আনন্দ, মজা, ঘুরতে যাওয়া, মানে একটা আলাদাই ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো আমার কিন্তু কালকে যা যা পরে যাব শুধু সেই জিনিসপত্রগুলোই সেলফে রেখেছি, আর বাদবাকি সমস্ত জিনিস কিন্তু আমার ট্রলিতে ঢোকানো হয়ে গেছে। মানে জামা কাপড়গুলো যেগুলো এখানে রেখে যাব সেগুলোর জন্য আলাদা একটা ট্রলি করেছি। আর এখানে দেখো সেলফটা কিন্তু পুরো ফাঁকা করে ফেলেছি, একদম ক্লিন হয়ে গেছে। আবার বাড়ি থেকে এসে আবার এক খাটনি, এই সেলফটায় জামা কাপড়গুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তবে এইবার বাড়িতে গিয়ে বেশ কতগুলো জামা কাপড় রেখে আসছি, কারণ আমাদের এখানে জায়গা কম, জামা কাপড় হয়ে গেছে অনেক বেশি। বেশিরভাগ জামা কাপড়ই সবসময় ট্রলির মধ্যে থাকে, মাঝে মধ্যে রোদে আটকে দিতে হয়। তবে যেই জামা কাপড়গুলো আর পরাই হয় না বেশ অনেকগুলো দিন ধরে, সেই জামা কাপড়গুলো এবার রেখে আসছি। তো কালকে যেহেতু চলে যাব বললামই, কালকে সকালের জন্য কোনো কাজবাজি কিন্তু আমি রাখছি না, সমস্ত কাজবাজ আজকেই কমপ্লিট করে ফেলছি। কারণ কালকে ট্রেনে যা যা খাবো আমরা, মানে রাত্রের খাবার, সন্ধেবেলার খাবার, আবার পরের দিন সকালের জন্য ভাবছি একটু রুটি নিয়ে নেব। তো সেই সমস্ত কাজ করতে তো অনেকটাই সময় লাগবে, আর ট্রেনের টাইম একদম ধরা বাঁধা, তো সেই কারণে যাতে দেরি না হয়ে যায় আজকেই সমস্ত কাজবাজ কিন্তু আমি করে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। জলের জারটা বেশ দশ পনেরো দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, কিছু করার নেই, গরমে আমি পারছিলাম না একার উপরে এত কিছু করতে। তো ভাবলাম যাওয়ার আগে জলের জার আর যেটার উপরে রাখি সমস্ত কিছু একেবারে পরিষ্কার করে নিই। তো ওই কারণের জন্য আমি আলাদা করে রেখে দিলাম। আর এই তোষকটা কালকেই একেবারে তুলে ঝাড় দিয়ে মুছে নেব, আর তোষকটাও গুটিয়ে রেখে দিয়ে যাব, এরকমভাবে কিন্তু রাখবো না।
আর এখানে দেখো একটুখানি ঘরটাও ঝেড়ে নিলাম। আজকে যেহেতু বুধবার রয়েছে ঘরটা ঝাড়া যাবে, তো সে কারণের জন্য ঘরটাও আর একবার ঝেড়ে নিলাম। আর বেডরুমটাও একবার কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে। তো মোটামুটি আমার সমস্ত কিছু এদিকে গোছানো গাছানো হয়ে গেছে। আর রান্নাঘরটাও কিন্তু কাজের ফাঁকে ফাঁকে করে নিয়েছি, তবে সেইটুকুনি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা হয়ে যেত অনেকটাই বড়। তো যাই হোক, এইটুকুনি কাজকর্ম করতে করতে কিন্তু অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। আর এদিকে দেখো জলের জারটা পরিষ্কার করেছি, আর জলটা ঢেলে রেখেছি রান্নাঘরের দুটো পাত্রের মধ্যে। আর গতকাল রাত্রেবেলায় ওকে বলে রেখেছিলাম যে মটকায় বেশি জল ঢেলো না, তাহলে আমার জলটা একটা বাটিতে ঢেলে রাখতে অসুবিধা হবে, কারণ আমার এত বাসন বা বড় বাসন নেই। তো যাই হোক, ওই কারণের জন্য ও মটকায় অল্প জলই ঢেলে রেখেছে, আর যেটুকুনি জল আছে দুপুরেও হয়ে যাবে। দুপুরবেলা এসে এই জারটা ও আবার মটকায় ঢেলে দেবে। আর ওদিকে কাজকর্ম করতে করতে কিন্তু গোপালের বিছানাও আমি কেচে মেলে দিয়েছি রোদে। আর এদিকে দেখো ঝুড়িটাও এখন তুলে নিচ্ছি, ঝুড়িটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো চলো স্নান করে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাজে এখন ঘড়িতে সাড়ে ছটা মতন। তো দুপুরের পরে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ দুপুরবেলা কাজকর্ম করে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো। পৌনে একটায় স্নান টান করে ঘরে এসেছি। আর তোমাদের তো বললামই যে আজকে পান্তা ভাত করেছিলাম, রান্নার কিছুই ছিল না। তারপর তাড়াহুড়ো করে এসে প্রেশার কুকারে আলু সিদ্ধ করলাম, তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছি। তো ঘুমানোর ইচ্ছে ছিল না, ভেবেছিলাম যে আর ট্রলিতে আরও কয়েকটা জিনিস ঢোকানোর বাকি রয়েছে, আরও কয়েকটা কি অনেকগুলো জিনিসই ঢোকানো বাকি আছে, সেগুলো ঢুকিয়ে নেবো। তবে দুপুরবেলা না আর শরীরটা দিল না, একেবারে ঘুমিয়ে পড়েছি। কারণ অর্ধেক কাজ তোমাদেরকে দেখানো হয়েছে, অর্ধেক দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো রান্নাঘরের সমস্ত কাজবাজ আজকে একেবারে কমপ্লিট করে নিয়েছি, কালকের ভরসায় কিছুই রাখিনি, কারণ কালকে অনেকটা তাড়াহুড়ো থাকবে তো, তো ওই জন্য রান্নাঘরটে রান্নাঘরে আজকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কালকে রান্না করার মতন যে দুটো বাসন লাগবে আর কি, সেই দুটো বাসন নিচে রেখে আর বাদবাকি সবই ব্যাগের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, কালকে সব তুলে দেবো। একটুখানি ফ্যান বন্ধ করেছি, পুরো ঘেমে যাচ্ছি। তো এখন ভাবলাম যে ট্রলির ভেতরে যে জামা কাপড়গুলো আছে এখনই ঢুকিয়ে দিই, কারণ এরপরে আবার একটুখানি বেরোতে হবে, কারণ কালকে আমরা বেরোচ্ছি। তো ট্রেনে খাওয়ার মতন কিছু শুকনো খাবার লাগবে। তো মিস্টার চক্রবর্তী বললো আমি আর বাড়িতে আসবো না, অফিস থেকে একেবারে দাঁড়াবো অফিসের সামনে, তুমি এসো একেবারে। তো চলো আর বেশি কথা বলবো না, প্রচন্ড গরম লাগছে, ট্রলিটাকে একটু গুছিয়ে নিই।
এই গরমের ভয় বেশ কিছুদিন আগে থেকে কিন্তু দুখানা ট্রলি আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তবে গুছিয়ে রাখলে হবেটা কি, প্রত্যেক দিনই একটা দুটো করে জিনিসপত্রের কথা মনে পড়ছে। আর আমিও এক সাইড করে গুছিয়ে রেখে দিচ্ছি যে যাওয়ার আগের দিনকে সব কিছু একেবারে গুছিয়ে ট্রলিতে তুলব। এই করতে করতে দেখি অনেক জামা কাপড় হয়ে গেছে, তবে তার মধ্যে থেকেও বেশ কয়েকটা জিনিস কিন্তু বাদ করে দিলাম, কারণ সব এত জামা কাপড় বাড়িতে নিয়ে যাওয়ার পর না ট্রলি থেকে বের করা হয় না, আর সেই জামা কাপড়গুলো পরাও হয় না, কারণ বাড়িতেও অনেক জামা কাপড় রয়েছে। তো সুতরাং এতগুলো টেনে টেনে নিয়ে যাই ঠিকই, তারপর এসে আমাকেই আবার কাচাকাচি করতে হয়। তো এইবার ঠিক করেছি বেশি জামা কাপড় আর নেবো না নিজেদের পরার জন্য। তো দুপুরবেলা বসে আর কি বিকেলবেলা বসে তাই অর্ধেক জামা কাপড় বার করে দিলাম।
আর বেরোনোর সময় আর ভিডিওটা করতে পারলাম না, এত গরম লাগছিল, বেরিয়ে পড়েছি। আর এদিকে এসেই সবার প্রথমে মিস্টার চক্রবর্তী ওর নিজের হেয়ার সিরামটা খুঁজছে। বেচারা অনেক দিন ধরে এই হেয়ার সিরামের খোঁজ করছে, কিন্তু পাচ্ছেই না। তো যাই হোক, এখানে দেখো চলে এসেছি আমরা একটু শুকনো খাবার টাবার নিতে। তো সবার প্রথমে বিস্কুটটা নিয়ে নিচ্ছি। তবে গোপালকে যেহেতু নিয়ে যাচ্ছি, গোপালের জন্য কিন্তু আমাদেরকে খাবার আলাদা করে নিতে হবে। তবে সেটা পুরোপুরি আলাদাভাবেই থাকবে, আমাদের খাবারের সাথে ওটা আর ছোঁয়া লাগাবো না। তো এখানে নিয়ে নিচ্ছে মিস্টার চক্রবর্তী বিস্কুট। আর এখানে এত বিস্কুট রয়েছে ঠিকই, কিন্তু আমাদের পছন্দ হচ্ছে না। আমরা খুব লিমিটেড বিস্কুট খাই, মানে পছন্দটা ভীষণ লিমিটেড। তো যাই হোক, এখানে খুঁজতে খুঁজতে পেলাম বারবন। আর তিন রকমের বিস্কুট নিয়েছি, সেটা যেদিনকে গোছাবো সেদিনকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে ওকে দেখালাম যে পপকর্ন রয়েছে, তো হাত দিয়ে দেখলো যে পপকর্নটা নরম হয়ে গেছে, তো সেই কারণের জন্য পপকর্নের প্যাকেট আর নিলাম না। তো এখান থেকে একটা ভুট্টার কি একটা বেশ এটা চিপসের মতনই, ওটা নিয়ে নিলাম। আর এখান থেকে নিয়ে নিচ্ছি দুটো বাউলি সকালবেলা আর কি খাওয়ার জন্য। আর এখান থেকে দু রকমের কেক। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এখানে দেখো মিস্টার চক্রবর্তী কিন্তু দাঁড়িয়ে পড়েছে বিল করার জন্য। তো খুব বেশি কিছু নিয়ে নি, অল্প কিছুই খাবার দাবার নিয়েছি। আর এখন নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো হঠাৎ করে আমার খুব লস্যি খেতে ইচ্ছা করলো, এত গরম লাগছে যে মলটায় ঢুকেছি, এসি রয়েছে কিন্তু এসি তারা চালায় না মলে কোনোবারই। তো যাই হোক, এত গরম লেগে গেছে, আমরা দুজনে একটা লস্যি নিয়ে নিলাম। খেতে খেতেই চোখ পড়লো লিচুর দিকে, কিন্তু লিচু এখন আকাশ ছোঁয়া দাম। তো যাই হোক, মিস্টার চক্রবর্তীর ইচ্ছে হয়েছে অল্প করে একটুখানি লিচু নিয়ে নিলাম। ভাবলাম গোপালকে দিয়ে তারপরেই আমরা খাবো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আর আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।